হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to our YouTube channel Shishuder pathshala. Shishuder pathshala YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং বাচ্চারা, কেমন আছো সবাই? জি ম্যাম, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ম্যাম, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও বেশ ভালো আছি। তাহলে এবার সবাই বসে পড়ো। এই ম্যাম বসতে বলেছে, বস, তোরা বদমাইশি করছি কেন?
এই বস বস।
তাহলে আশা করছি আগের দিনের পড়াটা তোমরা সবাই ভালোভাবে করে এসছো। জি ম্যাম। Yes ma'am. ঠিক আছে, গতকাল ক্লাসে আমরা শিখেছিলাম পার্টস অফ স্পিচ কি, পার্টস অফ স্পিচ কয় প্রকার। আমরা দেখেছিলাম পার্টস অফ স্পিচ 8 প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. আজকের ক্লাসে আমরা দেখব noun কি এবং noun কয় প্রকার, এইগুলো দেখব। noun টা ভালো করে শেখার পর আমরা আজকের ক্লাসে বিভিন্ন প্রাণীর নাম ইংরেজিতে তাদের কি বলে সেইগুলো শিখবো, কেমন? জি ম্যাম।
ঠিক আছে ম্যাম।
সবার প্রথমে বলি, নাউনের বাংলা হচ্ছে বিশেষ্য, মানে ইংরেজিতে noun বলে আর বাংলাতে বলে বিশেষ্য পদ, ঠিক আছে? তাহলে বলো noun মানে কি বললাম? ম্যাম, noun মানে বিশেষ্য পদ।
ম্যাম, noun মানে বিশেষ্য পদ।
এবার আমরা দেখব নাউনের ডেফিনেশন। দেখো, noun is a naming word that we can see, we can touch, we can hear, we can smell, we can think, we can taste. মানে noun হলো এমন একটি নামবাচক শব্দ বা শব্দগুচ্ছ যা আমরা দেখতে পাই, যা আমরা স্পর্শ করতে পারি, যা আমরা শুনতে পারি, যা আমরা টেস্ট নিতে পারি, যা আমরা ভাবতে পারি, এমন শব্দকে কি বলে? বিশেষ্য পদ বা noun বলে, কেমন? যেমন এক্সাম্পল হিসেবে বলতে পারি ট্রি, ট্রি একটি noun, সাউন্ড এটাও noun, লাভ, অ্যাঙ্গার, কোনো জায়গার নাম যেমন কলকাতা, ইন্ডিয়া, হ্যাঁ, যেমন রিভার, এই সমস্ত কি, এই সমস্ত হলো noun. তাহলে তোমরা noun কি বুঝতে পারলে? জি ম্যাম, বুঝতে পেরেছি।
ইয়েস ম্যাম, বুঝতে পেরেছি।
তাহলে শম্পা বলো দেখি, noun মানে তুমি কি বুঝলে? ম্যাম, noun হচ্ছে এমন একটি শব্দ বা শব্দগুচ্ছ যা আমরা চোখে দেখতে পাই, যা আমরা স্পর্শ করতে পারি, যার স্বাদ নিতে পারি, যা আমরা শুনতে পারি, এমন শব্দকে noun বলে। আচ্ছা, এবার তাইবা বলো দেখি। জি ম্যাম, noun হলো এমন একটি শব্দ বা শব্দগুচ্ছ যা আমরা চোখে দেখতে পাই, যা আমরা স্পর্শ করতে পারি, যা আমরা কানে শুনতে পারি, যা আমরা স্বাদ নিতে পারি, যা আমরা আমাদের চিন্তা দিয়ে ভাবতে পারি, এমন কোনো শব্দ বা শব্দগুচ্ছকে noun বলে। তোমরা খুব সুন্দর বুঝতে পেরেছো। চলো এবার আমরা দেখব types of noun, মানে noun কয় প্রকার এবং কি কি, ঠিক আছে? জি ম্যাম। দেখো, there are 6 types of noun: proper noun, common noun, collective noun, material noun, abstract noun এবং জিরান্ড বা ভার্বাল noun. তাহলে noun হলো 6 প্রকার: proper noun, common noun, collective noun, abstract noun এবং জেরান্ড বা ভার্বাল noun. ঠিক আছে, সবাই বুঝতে পারলে? জি ম্যাম, বুঝতে পেরেছি। তাহলে সজল বলো, noun কয় প্রকার?
ম্যাম, noun হচ্ছে ছয় প্রকার: proper noun, common noun, collective noun, material noun, abstract noun এবং জেরান্ড বা ভার্বাল noun.
এবার আমরা প্রত্যেকটা noun আলাদা আলাদাভাবে বুঝবো, কেমন? জি ম্যাম, ঠিক আছে, ভালো করে বুঝে নেবে। হ্যাঁ, দেখো, প্রথমে আমরা দেখব proper noun.
Yes ma'am.
Proper noun বলতে proper noun is a naming word of particular person, place or thing. মানে কোনো বিশেষ ব্যক্তি বা বস্তুর নাম বোঝাতে যে শব্দ ব্যবহার হয় সেটাকে বলা হয় proper noun. যেমন উদাহরণ হিসেবে বলতে পারি কলকাতা, হ্যাঁ, রামমোহন, মহাত্মা গান্ধী, নেতাজি, এগুলো সব বিশেষ বিশেষ ব্যক্তি। এরকম বিশেষ কোনো কিছু বোঝালে সেটা কি proper noun. উদাহরণটা ভালো করে বোঝো, তাহলে আরো পরিষ্কারভাবে বুঝতে পারবে। আমি যদি বলি the Gita is a holy book of Hindus, মানে গীতা হিন্দুদের পবিত্র গ্রন্থ। তাহলে এই যে দা গীতা, এটা একটি বিশেষ মানে পার্টিকুলার একটি বিশেষ বইয়ের নাম বলা হচ্ছে, সেই জন্য দা গীতা কি, দ্য গীতা হলো proper noun. আমরা আরো বলতে পারি Kolkata is a big city of our state. তাহলে এখানে কলকাতা কি, কলকাতা হচ্ছে proper noun. বুঝতে পারলে? জি ম্যাম, বুঝতে পেরেছি।
Yes ma'am.
এই proper noun এর একটা নিয়ম তোমাদের সবসময় মনে রাখতে হবে, সেটা হলো proper noun always start with capital letter, মানে proper noun সর্বদা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। সবাই বুঝতে পারলে? জি ম্যাম, বুঝতে পেরেছি।
Yes ma'am, বুঝতে পেরেছি।
তাহলে তাইবা তুমি বলো proper noun কি বুঝলে? ম্যাম, যে শব্দ বা শব্দগুচ্ছ কোনো বিশেষ ব্যক্তি বা বস্তু বা বিশেষ কোনো স্থানের নাম বোঝায় তাকে proper noun বলে। আর proper noun সর্বদা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। সুন্দর বুঝতে পেরেছো, বাহ সুন্দর বুঝতে পেরেছো।
ম্যাম, আমি বলবো?
আর বলতে হবে না সজল, তুমি পারবে আমি জানি। চলো আমরা এবার দেখব common noun বা জাতিবাচক বিশেষ্য কাকে বলে। দেখো, common noun is the name of people, thing or place that belongs to the same category. মানে যে noun দ্বারা কোনো জাতি বা শ্রেণীর নামকে বোঝায় তাকে আমরা কি বলি, common noun বলি। যেমন বুকস, স্টুডেন্টস, প্লেয়ার্স, এগুলো সব common noun. বুঝতে পারলে?
Yes ma'am.
জি ম্যাম, বুঝতে পেরেছি। তাহলে এবার আমরা দেখব কালেকটিভ noun বা সমষ্টিবাচক বিশেষ্য কাকে বলে, কেমন? Collective noun is the name of group or things which taken as a whole. মানে যে noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর সমষ্টি বা দলকে বোঝায় তাকে কালেকটিভ noun বা সমষ্টিবাচক বিশেষ্য বলে। যেমন ক্লাস, টিম, লাইব্রেরি ইত্যাদি, এগুলো হলো কালেকটিভ noun. সবাই বুঝতে পারলে? জি ম্যাম, বুঝতে পেরেছি। তাহলে শম্পা বলো তো কালেকটিভ noun কাকে বলে? ম্যাম, যে noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর সমষ্টি বা দলকে বোঝায় তাকে কালেকটিভ noun বা সমষ্টিবাচক বিশেষ্য বলে। এবার ভালো করে মন দিয়ে শোনো, আমি একটা এক্সাম্পল দেবো, সেটাতে তোমরা proper noun, common noun এবং কালেকটিভ noun এই তিনটে noun পরিষ্কারভাবে বুঝতে পারবে, ঠিক আছে?
জি ম্যাম। দেখো, history, geography, English, physics, chemistry, এগুলো সব কি একটা বিশেষ বিশেষ আলাদা আলাদা বই। তাহলে এগুলো হচ্ছে কি proper noun. এখন যে কটা বইয়ের নাম বললাম, এই বইগুলোর ভিতরে মানে প্রত্যেকের একটা কমন নাম কি? বুক। বুক মানে বই, তাই তো? তাহলে এই বুক ওয়ার্ডটি হলো common noun. এবার এই বুক মানে যে কোনো একটা শ্রেণীর বইকে ধরো বোঝানো হলো, এরকম অনেক শ্রেণীর বই সবগুলো এক জায়গায় কালেক্ট করে যেখানে রাখা হয় সেটাকে কি বলবো আমরা? Collective noun. তাহলে এই বইয়ের অনেকটি অনেক কালেকশন যেখানে থাকে সেটাকে আমরা কি বলি? লাইব্রেরি বলি। তাহলে এই লাইব্রেরি হলো কালেকটিভ noun, ঠিক আছে? জি ম্যাম। I hope তোমরা সবাই বুঝতে পেরেছো।
ইয়েস ম্যাম, আমরা সবাই বুঝতে পেরেছি।
তাইবা, তুমি বুঝতে পেরেছো? জি ম্যাম, আমি বুঝতে পেরেছি। তাহলে আজকে আমরা শিখলাম noun kake bole, noun koi prokar এবং নাউনের তিনটি ভাগ আমরা পড়লাম, proper noun, common noun আর কালেকটিভ noun. এবার বাকি ভাগগুলো আমরা নেক্সট ক্লাসে পড়বো। আজকে আমরা কিছু অ্যানিমেল রিলেটেড কিছু ইংরেজি ওয়ার্ড শিখবো, কেমন?
ঠিক আছে ম্যাম।
তাহলে সবাই উঠে দাঁড়িয়ে যাও। আমি আগে বলবো, তারপর তোমরা বলবে, কেমন? জি ম্যাম। তাহলে চলো শুরু করি। জি ma'am. BEAST, beast, beast মানে পশু।
BEAST, beast, beast মানে পশু।
ANIMAL, animal, animal মানে প্রাণী। ANIMAL, animal মানে প্রাণী। WILD, wild, ANIMAL, wild animal, wild animal মানে বন্য প্রাণী।
WILD ANIMAL, wild animal, wild animal মানে বন্য প্রাণী।
DOMES domestic, IC domestic, ANIMAL, domestic animal, domestic animal মানে হচ্ছে গৃহপালিত পশু। DOMESTIC domestic, ANIMAL, animal, domestic animal, domestic animal মানে গৃহপালিত পশু। MAMMALS mammals, mammals মানে স্তন্যপায়ী প্রাণী।
MAMMALS, mammals, mammals মানে স্তন্যপায়ী প্রাণী।
স্তন্যপায়ী প্রাণী। DOG dog, dog মানে কুকুর।
DOG dog, dog মানে কুকুর।
CAT cat, cat মানে বিড়াল।
CAT cat, cat মানে বিড়াল।
RAT rat, rat মানে বড় ইঁদুর।
RAT rat, rat মানে বড় ইঁদুর।
RAT rat, rat মানে বড় ইঁদুর। ম্যাম, তাহলে ছোট ইঁদুর ইংরেজি কি? হ্যাঁ তাই বা বলছি বলছি। MOUSE mouse, mouse মানে ছোট ইঁদুর।
MOUSE mouse, mouse মানে ছোট ইঁদুর।
ইঁদুর। MOLE mole, mole মানে ছুঁচো।
MOLE mole, mole মানে ছুঁচো।
SHEEP sheep, sheep মানে ভেড়া।
SHEEP sheep, sheep মানে ভেড়া।
ভেড়া।
COW cow, cow মানে গরু।
COW cow, cow মানে গরু।
কাউ মানে গরু। PIG pig, pig মানে শূকর।
PIG pig, pig মানে শূকর।
HORSE horse, horse মানে ঘোড়া। HORSE horse, horse মানে ঘোড়া। MONKEY monkey, monkey মানে বাঁদর।
MONKEY মানে বাঁদর।
monkey, monkey মানে বাঁদর। DONKEY donkey, donkey মানে গাধা।
DONKEY donkey, donkey মানে গাধা।
ASS ass, ass মানে গাধা।
ASS ass, ass মানে গাধা।
BEAR bear, bear মানে ভাল্লুক।
BEAR bear, bear মানে ভাল্লুক।
LION lion, lion মানে সিংহ। LION lion, lion, lion মানে সিংহ। TIGER tiger, tiger মানে বাঘ।
TIGER tiger, tiger মানে বাঘ।
বাঘ। ELEPHANT elephant, elephant মানে হাতি।
ELEPHANT elephant, elephant মানে হাতি।
হাতি। ঠিক আছে বাচ্চারা, আজকে এই পর্যন্ত, সবাই বসে পড়ো। I hope সবাই সব বুঝতে পারলে। বাড়িতে সবাই ভালো করে পড়াগুলো তৈরি করে নেবে, ঠিক আছে? যাও, আজকে ছুটি।
ইয়ে, ছুটি, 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 ছুটি।
ছুটি, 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 হুররে, কি আনন্দ। আর তোমরা বন্ধুরা যারা ভিডিওটা দেখছো, সবাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে এবং ভিডিওটা শেয়ার করে দেবে, এবং আমাদের চ্যানেল Shishuder pathshala, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবে না, যাতে আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেতে থাকো। তো ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট ক্লাসে। বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।